দর্শক, ব্রেকিং নিউজ, বাংলাদেশ এয়ারলাইন্সে করে খালেদা জিয়া ফিরছেন না, ফিরছেন কাতার এয়ার অ্যাম্বুলেন্সে করে। এর আগে বাংলাদেশ এয়ারলাইন্সে করে বাংলাদেশে আসার কথা ছিল বেগম খালেদা জিয়া। লন্ডন থেকে সিলেট, সিলেট থেকে ঢাকা এমন রুটে আসার কথা ছিল বেগম খালেদা জিয়া। বাংলাদেশ এয়ারলাইন্স খালেদা জিয়ার অসুস্থ কথা খালেদা জিয়ার কথা বিবেচনা করে অসুস্থ কথা বিবেচনা করে রুটটি পরিবর্তনের কথা বলেন খালেদা জিয়ার কাছে। তারা বলেন, বাংলাদেশ এয়ারলাইন্স বলেন, লন্ডন থেকে প্রথমে ঢাকা অবতরণ করবে, তারপর ঢাকা হয়ে সিলেটে যাবে। এ কথা যখন বেগম খালেদা জিয়া জানে যে তাকে বহন করা বিমানটি রুট পরিবর্তন করবে, তখন তিনি মানা করে দেন, নাকচ করে দেন। এক দৃষ্টান্তমূলক এক দৃষ্টান্ত স্থাপন করেন বেগম খালেদা জিয়া। যাত্রীদের অসুবিধা, যাত্রীদের ভোগান্তির কথা চিন্তা করে তিনি বলেন যে না, আমি প্রথমে সিলেটে যাব, লন্ডন থেকে সিলেট, সিলেট থেকে তারপরে ঢাকায় আসব, এমন কথা বলেন। তো আজ সন্ধ্যায়, তো শনিবার সন্ধ্যায় তো এ কথা কিন্তু ছিল সে বাংলাদেশ এয়ারলাইন্সে করে আসবেন, কিন্তু শনিবার সন্ধ্যায় বিএনপির ভারপ্রাপ্ত বিএনপির শনিবার সন্ধ্যায় মির্জা ফখরুল শনিবার সন্ধ্যায় মির্জা ফখরুল আলমগীর সাহেব তিনি সংবাদ সম্মেলন করে বলেন যে বাংলাদেশ এয়ারলাইন্সে করে খালেদা জিয়া আসছেন না, তিনি আসছেন কাতার কাতারের তিনি আসছেন কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে করে। কাতারে ইয়া তিনি আসছেন কাতারের তিনি আসছেন কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে করে। ইতিমধ্যে কিন্তু আপনারা সকলে জানেন, রুট ম্যাপ দিয়ে দিয়েছে, কেউ কিন্তু খালেদা জিয়ার গাড়ি বহরে দৌড়াদৌড়ি করতে পারবেন না, এবং কি ইয়া বিমানবন্দরে বা তার বাসাও কেউ দৌড়াদৌড়ি বা বাসায় ঢুকতে পারবেন না, বিমানবন্দরও ঢুকতে পারবেন না। তিনি পাঁচই মে বাংলাদেশে আসছেন বেগম খালেদা জিয়া কাতারে আমিরের এয়ার অ্যাম্বুলেন্সে করে সরাসরি লন্ডন থেকে ঢাকায় আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবেন। ধন্যবাদ সকলকে।